পদ্ম শাপলা রিসোর্ট রিসোর্টে একদিনের ভ্রমণ অভিজ্ঞতা। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি পূর্বাচলের মনোমুগ্ধকর পদ্ম শাপলা রিসোর্টে, যেখানে একদিন কাটানোর অভিজ্ঞতা ছিল এক কথায় অসাধারণ। ঢাকার ব্যস্ত জীবন থেকে একটু বিরতি নিয়ে আমরা রওনা হলাম পূর্বাচলের পথে। শহরের কোলাহল পেরিয়ে যখন প্রকৃতির সবুজ ছায়া পেলাম, তখনই মনে হলো সঠিক জায়গায় এসেছি। রিসোর্টের প্রবেশপথে মনোমুগ্ধকর শাপলা ও পদ্ম ফুলের সাজানো পরিবেশ যেন আমাদের স্বাগত জানাচ্ছিল। পদ্ম শাপলা রিসোর্টের প্রধান আকর্ষণই হচ্ছে এর প্রাকৃতিক সৌন্দর্য। জলাশয়ে ফুটে থাকা শাপলা ও পদ্ম ফুলগুলো যে কারো মন ছুঁয়ে যাবে। শান্ত পরিবেশ, হালকা বাতাস আর সবুজ ঘাসে ঢাকা চারপাশ। এটি প্রকৃতির মাঝে হারিয়ে যাওয়ার জন্য আদর্শ জায়গা। রিসোর্টে স্থানীয় ও মজাদার খাবারের আয়োজন ছিল, যা ভ্রমণের আনন্দকে আরও বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে দেশীয় পদের খাবারগুলোর স্বাদ ছিল অসাধারণ। এছাড়াও রিসোর্টের ভিতরে বিভিন্ন বিনোদনের ব্যবস্থা ছিল, যার মধ্যে নৌকা ভ্রমণ এবং শিশুদের খেলার জায়গা উল্লেখযোগ্য। শহরের ব্যস্ততা ভুলে প্রকৃতির কোলে একদিন কাটানোর জন্য পদ্ম শাপলা রিসোর্ট সত্যিই চমৎকার। এখানে সময় যেন ধীর গতিতে চলে। মনকে রিফ্রেশ করার জন্য এই পরিবেশের জুড়ি নেই। যারা ঢাকার কাছাকাছি কোথাও একদিনের ভ্রমণে যেতে চান, তাদের জন্য পদ্ম শাপলা রিসোর্টটি হতে পারে সেরা গন্তব্য। প্রকৃতির মাঝে একটুখানি শান্তি, মনোরম পরিবেশ আর দারুণ খাবার সবকিছুই এখানে একত্রিত। আর এই ধরনের আরও ভিডিও পেতে হলে ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজটি লাইক দিবেন। ভ্রমণ করুন, খাবার উপভোগ করুন এবং বাংলাদেশকে নতুন করে আবিষ্কার করুন। এবার আসি ভাড়ার বিষয়গুলো। ঢাকা থেকে পূর্বাচল বা রূপগঞ্জের উদ্দেশ্যে সরাসরি বাস সার্ভিস সীমিত হতে পারে, তবে নারায়ণগঞ্জ বা কাঁচপুরের উদ্দেশ্যে চলাকালীন বাসে করে কাঁচপুর ব্রিজ পর্যন্ত যেতে পারেন। সেখান থেকে স্থানীয় সিএনজি অটোরিকশা রিসোর্টে চলে যাবেন। ভাড়া সাধারণত পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে হয়। আর যারা কাঁচপুর বা নারায়ণগঞ্জ থেকে সিএনজি বা অটোরিকশায় ভাড়া করে সরাসরি রিসোর্টে যেতে চান, সাধারণত দুইশো থেকে পাঁচশো টাকার মধ্যে হতে পারে। এছাড়াও আপনি প্রাইভেট কার নিয়ে, হোন্ডা নিয়ে, বাইক নিয়ে চলে আসতে পারেন এই রিসোর্টে। আর ওই সময় আসার সময় আপনি অবশ্যই রিসোর্টের সমস্ত ডিটেলসটা অনলাইন থেকে চেক করে আসবেন।
আল্লাহই রিজিক দাতা, এই বিশ্বাসে পৃথিবীর সৌন্দর্য উপভোগ করতে থাকুন, কারণ প্রকৃতির মাঝে লুকিয়ে আছে সৃষ্টিকর্তার অপার রহমত। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।